আজ জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তি হয়েছে, 5 তারিখ শেষ হয়ে গেছে। পুরো এক বছর জুড়ে আমি যেটা দেখলাম, বিপুল সম্ভাবনার মৃত্যু দেখলাম আমি। বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল নিজের রক্ত দিয়ে একটা বাংলাদেশকে একটা নতুন শেপে নিয়ে যেতে চেয়েছিল, যে সুন্দর একটা গল্পের মতো বইয়ে যেরকম থাকে, পুস্তকের ভাষায় যেরকম থাকে, যে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন থাকবে, নতুন কিছু হবে, 53 বছরে যা পারে নাই বাংলাদেশ, সেই আকাঙ্ক্ষা পূরণ করবে জনগণের, সেসব কিছুর মৃত্যু আসলে এই এক বছরে আমি দেখতে পারলাম। এটা হচ্ছে আমার মূল্যায়ন। এই মূল্যায়নটা আমি অনেক দিন থেকেই করছিলাম, কিন্তু আজকে ঠিক এক বছরে দাঁড়িয়ে আমি বলতে চাই, আমি যতদিন বেঁচে থাকবো আমি আসলে সেই শহীদদেরকে, আহতদেরকে মনে রাখবো। যারা জুলাইয়ের চেতনা বেচবে, আমার থেকে বড় প্রোটেস্টার কেউ থাকবে না সেখানে, আমার থেকে বড় প্রতিবাদী আর কেউ হবে না। যারা জুলাইকে বিক্রি করে ক্ষমতায় যেতে চায়, যারা জুলাইকে বিক্রি করে প্রাডো গাড়িতে উঠতে চায়, যারা জুলাইকে বিক্রি করে ঘর বাড়ি বানায়, আমি তাদেরকে ঘৃণা করি। এবং আমি বলি যে আপনারা দেখেছেন যে বিগত সময়টা কেন তৈরি হয়েছিল। একটা দল ৭১ তার নিজের সম্পত্তি মনে করেছিল। এই সম্পত্তি মনে করাটাই বাংলাদেশের যত লাঞ্ছনা বঞ্চনা, যত অন্যায় অনিয়ম দুর্নীতির শুরু করেছিল। এখন আজকে যদি আপনি 24-এর চেতনাধারীকে না আটকান, না আটকাতে পারেন, আজকে যদি আপনি প্রতিবাদ না করেন, তাহলে কিন্তু আজ থেকে 10-15 বছর পর আপনার আমার সন্তানকে আবার নিজেদের বুকের রক্ত দিয়ে এই দেশকে আবার নতুন করে ঢেলে সাজানোর একটা পথ তৈরি করতে হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা 24-এ যা দেখলাম, বাংলাদেশের মানুষকে আর কখনো পথে নামবে? আজকের বাস্তবতায় দাঁড়িয়ে মনে হবে কেউ আর পথে নামবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে 15-20 বছর পর আবারও মানুষ পথে নামবে। তাহলে আমরা কি যুগে যুগে, দশকে দশকে, প্রত্যেক 20 বছর পর পরই এইরকম করে একটা আন্দোলনের মধ্য দিয়ে যাব? এরকম একটা পথ পরিক্রমা বাংলাদেশিরা নিয়ে যাবে, টেনে নিয়ে যাবে, নাকি বাংলাদেশিরা আগাবে? এগোতে হলে আপনার আজকে এদেরকে প্রোটেস্ট করতে হবে। আমি আপনাকে বলতেছি যে প্রত্যেকটা অফিস আদালতে কোথাও করাপশন যায়নি, কোথাও দুর্নীতি বন্ধ হয় নাই, কোথাও অনিয়ম বন্ধ হয়নি, উল্টা কোনো কোনো জায়গায় বাড়ছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে বিচারহীনতা, আপনি কার কাছে যাবেন, কার কাছে বিচার চাইতে যাবেন, সেই যে জায়গাটা সেটাই বন্ধ হয়ে গেছে। তাহলে কি গত আমলে ছিল? গত আমলেও ছিল না। এখন যেটা হয়েছে, আজকে একটা নির্বাচনের কথা বলা হয়েছে। আমি বিশ্বাস করতে চাই, আমি আস্থায় রাখতে চাই, সত্যিকার অর্থেই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। এবং তারও আগে বলতে চাই, এই দেশের সব থেকে বড় চালিকা শক্তি হচ্ছে ভোটার। ভোটারদের মতামতের নিরিখেই বাংলাদেশে প্রত্যেকটা পরিবর্তন হতে হবে এবং সেই পরিবর্তনটা বাংলাদেশের প্রতিটা ভোটারের অধিকার আছে জানার। মানে আপনি একটা বন্দোবস্তে সাইন করে দিলেন, আপনি একটা সংস্কার কমিটিতে সাইন করে দিয়ে আসলেন, সেটা বিএনপিরও রাইটস নাই, জামাতেরও রাইটস নাই, এনসিপি তো নাই, I don't know still তারা নিবন্ধন নিয়েছে কিনা, কারোরই রাইটস নেই। আপনি যদি 24-এর এনসিপি একমাত্র স্টেক হোল্ডার না, আবার বাংলাদেশের সব জনগণের মতামত রিফ্লেক্ট করে না এই দলগুলো। হ্যাঁ, সুতরাং এই দলগুলো চাইলেই একটা বন্দোবস্তে দস্তখত দিয়ে আসলো, পরবর্তীতে নির্বাচন হয়ে নির্বাচিত গভর্নমেন্ট এসে সেইটা পালন করলো, আর আমি জনগণ সেটা মেনে নিলাম না। তাই আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি দিবেন, চিন্তা ভাবনা করে দিবেন কে আপনার জন্য ভালো, কে আপনার জন্য মন্দ। তবে এক বছরে আমি অনেক কিছুর মৃত্যু দেখেছি, কিন্তু সেই সাথে আমি আশাবাদী হতে চাই যে বাংলাদেশ সত্যিকারই সামনের দিকে এগিয়ে যাবে, সামনের দিকে এগোনোর জন্য যা যা করা প্রয়োজন সেটা করবে।